ভিডিও স্টার্ট করে দিলা। আজকে দেখো না এই কালেকশন গুলো এনেছি, লাইভে দেখাবো ভাবছি। কালেকশনটা কেমন একটু দেখো তো, কতগুলো কালার দেখো কালেকশনটা। এটা কেমন হয় ভিডিওতে দেখালে?
আরে ওসবগুলো রাখো তো, এখন যে কালেকশনটা আমি দিচ্ছি সেই কালেকশনটা দেখাও।
এ মা কি বলো, এত ভালো ভালো কালেকশন ভিডিও দেখাবো না, এটা হয়?
কখনো নয়, এই কালেকশনটা আগে দেখানো হবে, তারপর অন্য কালেকশন।
আরে বাবা তুমি কি কালেকশন এনেছো ভিডিও দেখাতে বলছো, দাও দেখি তোমার কি কালেকশন এনেছো।
দেখো এই কালেকশনটা সবাইকে দেখো, একদম মন মাতান মাতিয়ে যাবে একদম।
আরে ওয়াও, কিটা কবে আনলে, এটা কি কালেকশন? তা আবার এতগুলো কালার কবে এনেছো তুমি? আমি তো জানি না দিদিদের জন্য এই কালেকশন গুলো এনেছো, এত সুন্দর সুন্দর কালারের শাড়ি। তাহলে আগে এটা দেখাবো সব ছেড়ে। ওয়াও, এটা তো সেই শাড়ি না, সেই এক পাত্তি শাড়ি যেটা সব দিদিরা চাইছিল, সেই এক পাত্তি সিল্ক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছে সাসপেন্স থাকে একদম, ওয়ান পাত্তি
ওয়াও, ওয়ান পাত্তির এই এত কালার ঢুকে গেছে আর আমি জানি না। সত্যি এটা মানে অবাক লাগছে, আমাকে জানাওনি। ওয়ান পাত্তির এতগুলো কালার, আমি তো এই কালেকশনটা জানি সব দিদিরা চাই ওয়ান পাত্তি দাও, ওয়ান পাত্তি দাও, কিন্তু ওয়ান পাত্তি আমি জানি আমার কাছেই নেই, কিন্তু এতগুলো যে ওয়ান পাত্তির কালার তুমি রিস্টক করে ফেলেছো সত্যি আমার কাছে অজানা। তো চলো কি এটা দেখাবো তো, কি এটা দেখাবো তো?
একদমই। হ্যাঁ এটাই
তাহলে ঠিক আছে, যখন বলছো সবাই এই ডিমান্ডিং কালেকশনটা এক পাত্তি সিল্ক সবাই বলেছিলে, এই এক পাত্তিগুলো দেখায় কি কালার আর কি কোয়ালিটি দিদিরা, মারাত্মক সুন্দর একটা সিল্ক। সত্যি এটা যদি আজকে না দেখায় না সত্যি মিস হয়ে যেত। ওই কালেকশনটা না হয় আর একদিন দেখাবো, আজকে চলো এক পাতি দিয়ে শুরু করা যাক। তো চলো ফার্স্ট কালার, কি লোভনীয় কালার গুলো। আমি তো আজকে একটা এক পাতি নেবো, কোন কালারটা নেবো জানি না, যেটা আমার জন্য পড়ে থাকবে সেটাই নেবো। তো চলো দিদিরা ওয়ান পার্টির কালার গুলো দেখা যাক, একদম মন ভালো করা করা কালার। ফার্স্ট কালার ওপেন করছি একদম হিট একটা কালার দিয়ে। ওয়ান পার্টির এই কালারটা দেখো, ডুয়েল টোনের পিকক ব্লু, অসাধারণ একটা কালার, ডুয়েল টোনের পিকক ব্লু।
দারুণ।
চলো খুলে দেখিয়ে দিই তোমাদেরকে শাড়িটা, এত সুন্দর একটা শাড়ি আর কি বলবো। ডিমান্ডেবল প্রোডাক্ট, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে ওয়ান পাত্তি সিল্ক। আর পুজোর 2024-এর trendy and trendy collection. Wow, চওড়া পার, লোয়ার শেড এরকম চওড়া পার চলে যাবে, আবার এই সরু পাড়ের মধ্যে যাবে। অ্যান্ড পুরো গেট আপটা দেখো, মাইন্ড ব্লোয়িং একটা shade, colour is peacock blue colour. Just টোনিংটা দেখো, ফিদা হয়ে যাবে এরকম সুন্দর একটা শাড়ি থাকলে। আর এই যে সরু পাড়টা দেখছো না দিদিভাইরা, এটা কিন্তু আপার সেকশনে যাবে। আমি উল্টে দেখালাম শাড়িটা, এই আপারে কিন্তু এই সরু পাড়টা চলে যাবে, লোয়ারে চওড়া পাড় থাকবে, কারণ চওড়া পাড়ের শাড়ি তো অনেক দিদিরাই প্রেফার করো। আর এক পার্টির এই যে এই চওড়া পাড়টা লোয়ার সেকশনে যাবে। ভেতরের গেট আপটা জাস্ট ভালো করে দেখো, একটু ধৈর্য ধরে জিনিসটা দেখো, কি ডিজাইন এন্ড কি colour. This one is one patti silk, 2024-এর একটা ট্রেন্ডি কালেকশন Anindita Boutique থেকে তোমরা পারচেজ করতে পারছো। জানো কতই পাচ্ছ? হ্যাঁ, পুরো ডিসকাউন্ট প্রাইস দিলাম মাত্র আর মাত্র 1050, 1050-এ এই অবাক করা দামে, 1050-এ অবাক, একদম প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি দিদিরা, কোনো সেমি কোয়ালিটি নয়।
বলো কি 1050 টাকা মাত্র?
জাস্ট ডুয়েল টোনটা দেখো, ফিল করতে পারবে ডুয়েল টোনটা দেখলে যে কি লেভেলের একটা কালেকশন। এটা চলে যাচ্ছে ব্লাউজ পিস অলসো ডুয়েল টোনের মধ্যে রয়েছে। ফার্স্ট একটা হিট কালার দিলাম, অপূর্ব, প্রত্যেকটা কালার সেরা সেরা কালার। পুজোয় মাকে দিতে চাইছো, নিজেরা পড়তে চাইছো, তো ওয়ান পার্টি সিল্ক পরো। চলো first colour is peacock blue colour, next colour দেবো, ও lovely lovely lovely. This one is bottle green colour, 1050 তে ওয়ান পার্টি পরাবো। Anindita Boutique চ্যালেঞ্জ দিয়ে তোমাদেরকে একদম এই শাড়িটা পরাবে। বাটল গ্রিন কালার দেখো, কোথায় কি প্রাইসে পেয়েছো জানি না, বাট আমাদের কাছে এই সেরা কালেকশনটা দেখে নাও। সিরিজটা জাস্ট দেখো, বাটল গ্রিন কালার সুন্দর সত্যি।
ও কি লাগছে, দারুণ।
আজকে যদি
তোমাকে বলেছিলাম না এই শাড়িটা আমি প্রথমেই দেখাবো, মানে আসলেই দেখাবো কাস্টমারদের জন্য।
সত্যি আজকে যদি এই শাড়িটা না দেখাতাম না, একটা দারুণ কালেকশন মিস হয়ে যেত। তোমাদেরকে এই শাড়ি মানে প্রত্যেক দিদিকে রিকোয়েস্ট করবো, প্রত্যেক দিদিদের রিকোয়েস্ট করবো এই শাড়িটা দারুণ একটা জিনিস চুজ করেছো, বললে হবে না মাইরি।
আর হ্যাঁ হ্যাঁ, তোমাকে না জানিয়ে কিরম এনেছি বলো?
সেরা একটা কালার দিচ্ছি, বাটল গ্রিন কালার, ওয়ান পার্টির বাটল গ্রিন কালার। ভালো করে দেখে নাও, কারো কোনো অসুবিধা থাকলে জাস্ট কালারটা দেখো কি কালার, বাটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। নেক্সট কালার আসি তোমাদের জন্য, পরবর্তী কালার দিচ্ছি, this one is magenta colour, 3 number colour, 1050, সেরা সেরা কালার।
ওফ, কি কালার লাগছে। এক মিনিট, এটা দেখাতেই হবে ভালো করে।
আমি হালকা খুলবো, সব ওপেন করবো না, জাস্ট এইভাবে ধরছি, তোমরা কালারগুলোর এসএসটা নিয়ে কালার এক্স্যাক্টলি
একদমই তাই, একটা শাড়ি পুরো খুলে দেখানো হয়ে গেছে তোমাদের, আর একটা শাড়ি যে কালারগুলো তোমরা পাচ্ছ সেগুলো কিন্তু ওপেন করে দেখিয়ে দেওয়া হবে।
কালার গুলো জাস্ট দেখো, মাইন্ড ব্লোয়িং, এন্ড ভেতরের কোয়ালিটি আউটস্ট্যান্ডিং, not a মানে সেমি কোয়ালিটি, সেমি কোয়ালিটির মধ্যে এই জিনিসটা থাকবে না। This one is একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্ক, অনলি 1050 একদম হট হট কালার চলে যাচ্ছে। নেক্সট কালার দেবো, দেখো পুরো ডুয়েল টোনের শেড, ইউনিক কালার, যেটা সব শাড়ির মধ্যে থাকবে না, টোটালি একটা ইউনিক কালারের শেড চলে যাচ্ছে।
মেহেন্দি গ্রিন,
আজ কালারের টোনিংটা দেখো, মাথা খারাপ হয়ে যাবে এইসব শাড়ি যখন পুজোয় পরবে, সবাই বলবে আহা কি পরেছিস, কোথা থেকে কিনেছিস। চলো 1050-তে আজকে ওয়ান পার্টি সিল্ক পরাবো সকল দিদি ভাইদেরকে, একদম দুর্ধর্ষ দুর্ধর্ষ, মানে কি বলবো কালারটা দারুণ সুন্দর ইউনিক টোনিং এর মধ্যে চলে যাচ্ছে, বাটল গ্রিনের সাথে red.
টোটালটাই কিন্তু প্রত্যেকটা কালার যাচ্ছে কিন্তু ডুয়েল টোনে, জানো তো, মানে দারুণ লাগছে দেখতে,
This one is one patti silk, only 1050। Next colour দেবো ম্যাজেন্টা কালার। দেখো কালারের টোনিং গুলো আর কাপড় কোয়ালিটিটা দেখো, একদম সুন্দর একটা ডুয়েল টোনিং এর মধ্যে চলে যাচ্ছে।
কি লাগছে।
পুজোর অষ্টমীর নাইট যদি এই শাড়িটা না পরতে পারো তাহলে একদম অষ্টমীর নাইটটা পুরো বৃথা হয়ে যাবে, এই রকম সুন্দর একটা শাড়ি যদি না পরতে পারো।
একদমই তাই, পুজোতে যে কোনো দিন একটা রাতের বেলা এই ওয়্যারটা করতেই হবে।
দেখো দেখো কালার গুলো দেখো কি প্রপার কালার গুলো, wow, mind blowing, mind blowing. চলো কেমন লাগছে জানাতে হবে, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার দাও দিদি ভাইরা। এত সুন্দর শাড়ি Anindita Boutique কতই দিচ্ছে মাত্র 1050-তে, প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার দিতে হবে এন্ড সুন্দর সুন্দর কালার গুলো এক ঝলকে ঝটপট করে দেখে নিতে হবে। নেক্সট কালার আছে, এটা আমার, এটা আমার, এটা আমি কাউকে দেবো না।
ও
উফ কি কালার খানা দেখো, কি কালারটা জাস্ট দেখো, কেন নেবো না এই রকম ইউনিক কালারের শাড়ি থাকলে। আর দিদিরা আমার মতো কারা কারা এই কালারটা নিতে চাইছো বলো, তাড়াতাড়ি করে জানিয়ে দাও কারা কারা এই কালারটা নিতে চাইছো। আমি তো এই কালারটা একটা নেবই শিওর অ্যান্ড শিওর। আর তোমরা কারা কারা আমার মতো এই কালারটা নিতে চাইছো দেখো, গায়ে ধরছি কেমন লাগছে। আমি একটা রানি ব্লাউজ পরেছি, রানি ব্লাউজ দিয়ে শাড়িটা তুমি কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে এগুলোকে ক্যারি করতে পারো অফকোর্স। 1050-তে কোথাও পাবে না, কোনো শপিং মলে নয়, কোনো ব্লাউজে, কোনো মানে কোনো দোকানেও নয়, এই জিনিসগুলো পাবে না, ঠিক আছে?
বিপি পোর্শনটা দেখাতে হবে একটু।
চলো এটা আঁচল পোর্শন অ্যান্ড ডুয়েল টোনের ব্লাউজ পিস রয়েছে, এই যে এটা চলে যাচ্ছে তোমাদের জন্য ব্লাউজ পিস অলসো।
চলো ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই তোমাদের।
ব্লাউজ পিসের ভেতরে একটা সেলফে ছোট ছোট বুটা করা রয়েছে এন্ড হাতে এই জরি বর্ডারটা তোমরা কিন্তু দিতে পারছো, গ্র্যাব করতে পারো, একদম নিশ্চিন্তে গ্র্যাব করে নাও এই সুন্দর শাড়িগুলো, ঠিক আছে? চলো পরবর্তী কালার দিচ্ছি, এখানেই শেষ নয়। এই যে রোজ পিঙ্ক কালার, সকলের ফেভারিট একটা কালার এবার নিয়ে চলে এসেছি, রোজ পিঙ্ক কালার। দেখো যে কালারটা পরবে সেটাই কিন্তু সেরা সুন্দর একটা কালার হবে। আর ওয়ান পাতি সিল্ক কিন্তু 2024-এর একদম ট্রেন্ডে যাচ্ছে, তোমরা সবাই সেটা জানো।
কারণ বহু জনের ডিমান্ড ছিল ওয়ান পাতি দাও। ওয়াও, বিয়ে বাড়ির রাতে পরবে এই শাড়ি, অন্য কোনো শাড়ি লাগবে না, একটা বেনারসিও লাগবে না যদি এই শাড়িগুলো পরতে পারো। আর আঁচলের পোর্শনটা দেখিয়ে দাও, অসাধারণ অসাধারণ। কালারটা যেমন quality is mind blowing. This one is one patti, সুন্দর একটা ওয়ার্ক, ব্লাউজ পিসটা ফটাফটি, প্রাইস তো ভেরি রিজনেবল।
একটা ঠাসা ওয়ার্ক আছে আঁচলটায় কিন্তু। বলে না শাড়ি কথা বলে, এই শাড়িটা কিন্তু কথা বলে।
এক্স্যাক্টলি, শাড়ি যদি সুন্দর হয় শাড়িটাই কিন্তু তোমাকে বলে দেবে যে তোমার লুকিংটা কেমন যেতে পারে। 1050-র এই ওয়ান পার্টি সিল্কগুলো অসাধারণ। নেক্সট আসে ডিপ ময়ূরকণ্ঠী কালার, দেখো জাস্ট ডার্ক শেড ময়ূরকণ্ঠী কালারটা দেখে নাও কি কালার, টোনিংটা দেখো। এই হচ্ছে তোমাদের পুরো ভেতরে এই রকম ওয়ান পার্টি মোটিভ করা রয়েছে, যার জন্য শাড়িটার নাম ওয়ান পার্টি সিল্ক। সরু পাটটা আপারে চলে যাচ্ছে, লোয়ারে এরকম চওড়া পাট চলে যাচ্ছে, ঠিক আছে? আর কি চাই, এত সুন্দর শাড়ি থাকলে আর কোনো দিকে যেতে হবে না। পুজোর জন্য এই ইউনিক কালেকশনটা দেখো অ্যান্ড কালারটা দেখো, ভেরি ভেরি রেয়ার একটা কালেকশন তোমাদেরকে আজকে দিলাম। 1050 one patti silk, wow, best and best. চলো এই হচ্ছে তোমাদের জন্য dual tone, see the dual tone also. এই হচ্ছে গ্রিন এর সাথে রেড, জাস্ট ডুয়েল টোনটা।
চলো ডুয়েল টোনটা ভালো করে দেখে নাও।
Look at the sari and take a screenshot, send us our WhatsApp number 9134968242। এই সেরা সেরা সুন্দর সুন্দর শাড়িগুলো তোমরা কতই পাচ্ছ মাত্র 1050। ধামাকা ধামাকা ধামাকা। তো চলো ভিডিও কেমন লাগলো জানাতে হবে কমেন্ট দিয়ে, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, আর এই সুন্দর সুন্দর শাড়িগুলো এই রকম কম প্রাইসে ঝটপট করে বুকিং করতে থাকো। চলো দেখা হবে পরবর্তী শর্ট কোনো ভিডিও।